আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এখন বাজে সন্ধ্যা, না সন্ধ্যা না, রাত আটটা। সারাদিন বৃষ্টি হচ্ছিল, যে কারণে বাইরে যেতে পারি নাই। আর এই রাত আটটার সময় আপনাদের ভাইয়াকে মার্কেটে নিয়ে যাচ্ছি ওর পকেট ফাঁকা করতে। অনেক দিন হলো ও আমাকে মার্কেটে নিয়ে যায় না। আজকে ঘর সাজানোর কিছু জিনিস কিনবো, তো আমার সাথেই থাকুন। Let's go. কি হলো, আসো নাকি বাসা থেকে বেরোতে মন চাচ্ছে না?
আজকে পকেট ফাঁকা হবে তো, তাই ভয় ভয় লাগতেছে।
ফাইনালি আমরা মার্কেটে চলে আসছি, আর অনেক বৃষ্টি। এসেই এই যে পছন্দ করা শুরু করছি। এটা কি উঠা উঠা হয়ে আছে কেন?
একদম একদম।
হ্যাঁ আচ্ছা, এর এটা এরকম উঁচু নিচু ওঠা ওঠা হয়ে আছে কেন? প্লেন নাই
টানলাম, এটা আবার উঁচু নিচের কি আছে? এটা ধরেন যে টানলাম নিচে আছে, কোনোটা হয়তো বা ভাঁজে এইভাবে পড়েছিল, এগুলো আবার এটা বারোশো টাকা একদম,
নাকি? এটা এগুলো কত করে? আমি যদি কাটি মাঝখান দিয়ে তাহলে কি ইয়ে হবে?
কিচ্ছু হবে না, ওটা চামড়ার তো।
আমার মনে হয় এটা আনকমন।
কালারটা ভাল লাগতেছে।
ভালো লাগতেছে, কিন্তু বারোশো টাকা চাচ্ছে।
অর্ধেক করে দিবে না?
না, কালারটা ভালো লাগতেছে না
হুম, সুন্দর আছে।
মামা? রাখা যাবে কত?
কম করে বলেছি মামা,
কম করে বলছেন।
আমি ওইভাবে দাম দিচ্ছি। হ্যাঁ,
সাদাটা দেখতে ভালো, কিন্তু এটা আসলে দাগ পড়ে যাবে।
সাদাটা বেশি সুন্দর, এটা আসলে টিকবে না আমার বাসায়, তাই না?
হুম, ভাল্লুকের মতো লাগতেছে, শ্বেত ভাল্লুক।
আর এটা কি বাঘের মতো? এটা মানে কিরকম যেন ওঠা ওঠা হয়ে আছে না?
হুম, না এটা দেখতে ভালো লাগছে না, আমার হিসাবে এটাই ঠিক আছে।
আচ্ছা আরেকটু দেখি, দাঁড়াও। পিঙ্কটা দেখেন তো মামা, পিঙ্কটাও কি সেম প্রাইস?
না ওটা আলাদা,
নাম কি তোমার? জান্নাতুল মদিনা? না, এটা পাপোশ। এটা দেখো, দুইটাই পাপোশ।
ওই যে কম দামি বলছে, তার মানে পাপোশ। তুমি এটাই দেখতে পারো,
কোনটা এটা?
I think এটাই বেটার হবে।
এটা দাও, যেটা দাও দিতে
এটা নিব না সাদা নিব? আমি কনফিউজ।
তবে সাদাটা নিলে সবচেয়ে ভালো, কিন্তু সাদাটা দাগ পড়ে যাবে।
মামা এটা কি ওয়াশ করা যাবে?
ওয়াশিং মেশিনও ওয়াশ করতে পারবেন না।
হাতে ওয়াশ করা যাবে নাকি? তাই বলো।
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
লেদারের
ওয়াশ করলে লোম উঠে যাবে না?
এটা একশো বিশ টাকা।
লোম কি উঠে যাচ্ছে?
যেটা চাইতে
এক হাজার তো
এ মালের এটা
ও দোকানদাররা বলবেই ওটা।
কি করবো তাহলে?
এখন প্রয়োজন হলে নিয়ে নিতে হবে।
সাদাটা সুন্দর লাগবে না?
আমার মতে সাদাটা সুন্দর লাগবে,
তাহলে কোনটা নিবো তাহলে?
সাদাটাও সুন্দর লাগবে, এটাও সুন্দর লাগবে।
এটা
তবে সাদার থেকে আমার মনে হয় এটা নেওয়াই ভালো হবে।
এটা নিবো।
এটা একটা নির্ধারিত কালার আছে।
কত রাখবেন? হ্যাঁ,
একশো টাকা কম দেবে, এগারোশো টাকা হলে পাবো।
আমার মেয়ে চিনতে পেরেছে, টিকটক দেখে তো
এগারোশো লাখ বলবো না আমি।
না বলেন আমি আমার মাল নিয়ে আসলাম,
আপুকে চিনে নিয়েছে। আচ্ছা, আপনাকে চিনে নিয়েছে। আমার মেয়ে টিকটক দেখে তো চিনে নিয়েছে। আমি আমি সেই আন্টিকে দেখেছি।
দর্শক পেয়ে গেছে না?
এগারোশো লাস্ট বলছে, কি করবা?
আর কম হবে না?
কম করে দিলাম তো ভাই।
না না, আরো কম নেন, এক হাজার টাকা নেন।
মামা এক হাজার দিই,
না না, এক হাজারের তো এক টাকাও বেশি দেওয়া যাবে না।
এক হাজারই দিই। যাইতে যাইতে বৃষ্টির মধ্যে আবার কি হবে সেটা ভাবার বিষয়। আপনি কি মাঝখান দিয়ে কেটে দিতে পারবেন?
এটা যে দর্জি আছে না, এটা একটু দিয়ে দেখুন জামা কাপড় বানায়, ওদেরকে বলবেন।
কেটে সেলাই দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, সেলাই টেলাই দেওয়া লাগবে না, এটা ইয়ার তো সদরের তো, এটা সেলাই দেওয়া লাগবে।
এটা কম কত রাখা যাবে?
এক হাজার টাকা গেল তোমার।
তাহলে তো শেষ, পকেট তো এখনই ফাঁকা হয়ে গেছে।
ইয়ে আছে না, লম্বা পাপোশ গুলো আছে, লম্বা বড়, দেখান তো।
লম্বা পাপোশ,
একদম খাটের এই মাথা থেকে ওই মাথা লাগবে।
এত বড় পাপোশ দিয়ে কি করবা? এই যে এগুলো নাও, এগুলো নাও,
না না, এগুলো ভালো লাগে না, সরে যায়।
এই টাইপের দেবো, এই টাইপের।
তাহলে এই যে এগুলো নাও।
আমাকে লম্বা পাপোশ দেন,
এটা কি বাঘের চামড়া দিয়ে বানানো?
কুকুরের চামড়া দিয়ে।
না না, গরুর চামড়া, নিউজিল্যান্ডের গরুর চামড়া দিয়ে বানানো।
এটা তোমার পছন্দের ছিল না?
এটা ছয়শো টাকা চাইছেন আপনি, কথা ঘুরায়েন না।
না না, ওটা ছয়শো টাকা ভুল করে আমি আপনাকে বলেছি যে ছয়শো টাকা দামের মাল দেখাবো।
না না না, রেকর্ড আছে, রেকর্ড আছে।
না না না, আপনার রেকর্ড থাকতে পারে। আমি আপনাকে বলেছি ছয়শো টাকা দামের মাল দেখাবো আপনাকে।
ওই তারপরে এটা দেখাইছেন,
না না না, আমি ওই মাল বাইরে করিনি,
দেখছো? এখন এটা পছন্দ করছো, এই জন্য এটার দাম বেড়ে গেছে।
বাইরে করিনি। আপনি দরকার হলে অনেক দোকান আছে, একটা দোকানে কম করে করে আসেন।
এটা এটা কত? এটা কত তাহলে?
এটা একশো টাকা, ওটা দুশো টাকা।
এটা কত তাহলে লাস্ট?
হ্যাঁ
কি
নিও না, নিও না, ছয়শো টাকার জিনিস এক হাজার টাকা হয়ে গেছে।
এটা কেমন?
বেশি ইয়ে আছে না?
চলো একটু দেখি, দাম বেশি যাচ্ছে।
চলো, ও একটা নেওয়া আছে, দেন ওটা দেন মামা,
হ্যাঁ ওটা নিয়ে যাই। এখন এখন শুধু দাম বেশি যাচ্ছে এই জন্য আর নিব না।
দাও। ও টাকা দেওয়া হয়ে গেছে,
টাকা দেওয়া হয় না এখনো, দিয়ে দিচ্ছি।
দাও।
এই যে একজন খুদে ভক্ত পেয়ে গেছে,
আপনার টিচারের সাথে দেখা না কি ব্যাপার বুঝতে পারলাম না আমি।
খুদে ভক্তকে দেখে ছবি নিচ্ছে।
আপুকে যেই দেখছে সেই পরিচিত, মানে আমি বুঝতে পারলাম না।
আপু একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর তো, যার কারণে সবাই আপুকে চেনে।
আচ্ছা আপু ভালো থেকো আম্মু। হ্যাঁ
আপনারা তো সারাদিনে যে বেচা কেনা করেন, মোবাইল দেখার টাইম পান না, এই জন্য চেনেন না।
জি জি জি।
তাহলে এটা কত আর নিচেরটা কত?
নিচেরটা দিবেন চোদ্দশো আর এটা দিবেন আপনার এক হাজার।
লাস্ট
হ্যাঁ লাস্ট।
আপনাকে কিন্তু কোটি কোটি মানুষ দেখবে, বেশি দাম চাইলে আর দোকানে আসবে না কিন্তু।
না না অবশ্যই অবশ্যই।
বেশি দাম চেয়ে ফেসে দেন।
আমার কাছে কিন্তু এটা ভালো লাগতেছে, বুঝছো?
হ্যাঁ নাও, এটাই নাও। কত রাখবেন লাস্ট বলেন তো?
লাস্ট এক হাজার।
এক হাজার রাখেন, দিয়ে দেন।
না না না, ওই সব দামে আসবে না পা, ওগুলো দামে আসবে না।
হ্যাঁ
আসবে না, কোথায় যাবে?
আসবে আসবে।
তুমি বারোশো বলছো, তুমি টাকা দাও।
তুমি এগারোশো বলছো, আমি একশো বেশি বলছি, এটা কি অপরাধ?
আপনি, আমি বললাম আপনি আপনি আরো আরো যে আপনি একটু কম্পেয়ার করবেন।
আরে উনি এগারোশো টাকা দিত।
বৃষ্টির দিনে আরো ঘুরবো না তো।
না আমি বেশি চাইনি,
আর দুইটা জিনিস নিলাম না আপনার কাছে, একটু তো ডিসকাউন্ট দেওয়া উচিত।
আমি চাইনি ওইভাবে দাম চাইনি। এগুলো আপনার পনেরো অবশ্যই।
এই যে ওনাকে দেখে রাখেন, উনি কিন্তু দাম ছাড়ে না।
খুব কঠিন লোক
হুম, দাম ছাড়ি না।
সে, একদমই দাম ছাড়ে না।
কত
যারা আসবেন টাকা পয়সা পকেটে বেশি করে নিয়ে আসবেন।
আপনি কম্পেয়ার করে দেখবেন মার্কেটের সাথে, আপনার কাছে একটু কম্পেয়ার করে দেখবেন।
তবে জিনিসপত্র ভালোই আছে এখানে, কালেকশন অনেক
হ্যাঁ,
আনকমন আনকমন আছে।
ভালো।
এই যে এটাও সুন্দর ছিল, তবে আমি একটু কালারফুলই নিলাম।
হ্যাঁ তো যাই হোক, ম্যাট নেওয়া হয়ে গেছে, এখন কি আমরা যেতে পারি?
হ্যাঁ এখন এখন দোতলায় উঠবো।
আরো কিছু আছে নাকি?
হ্যাঁ টাকা উঠাও।
তো ম্যাট নেওয়া শেষ, এখন আবার কোথায় নিয়ে যাচ্ছে না জানি, আর কত টাকা খরচ হবে আল্লাহ পাক ভালো জানে।
আমি আড়াইশো টাকা বলছি, উনি সাড়ে তিনশো টাকা চাইছে।
তাহলে মাঝামাঝি দিয়ে দাও একটা, মাঝামাঝি মাঝামাঝি
হ্যাঁ তিনশো নেন, তিনশো টাকা নিয়েন, দিয়ে দেন, পলিতে দেন।
ফাইনাল।
এক দোকান থেকেই সব কিনে ফেললাম, উনি বড় লোক হয়ে গেল আজকে।
তুমি কি জিনিসপত্র কেনায় কি এক্সপার্ট না বোকা? তুমি তোমার কি মনে হয়?
আমার নিজের কাছে তো মনে হয় আমি এক্সপার্ট, এখন তুমি যদি আমাকে বোকা বলো তাহলে।
তারপরেও জিনিসপত্র কেনার পরে বেশি টেনশন করে কে?
হ্যাঁ কিছু কিছু জিনিস কেনার পরে বাসায় গিয়ে আমার খুব টেনশন হয় যে এটা কেন কিনছি, এটার দাম মনে হয় বেশি নিছে, এরকম।
ওই জিনিসটা আমার দোকানে নিয়ে গেলেন, আপনি
এমনও হয় কিছু জিনিস কিনে আমি দুই তিন দিন ডিপ্রেশনে থাকি, মনে হয় ফেরত দিয়ে যেতে পারলে ভালো হইতো।
আমার দোকানের জিনিস নিলে ওরকম ডিপ্রেশনে থাকবেন না।
এক পলিথিনের জয়েন্ট খুলতে দেখো অনেক কি
কিন্তু এই বড় পলিথিন নাই রাত।
পারে নাই, শেষ পর্যন্ত পারেই নাই।
তাহলে কি কি নিলা তুমি?
আমি এখান থেকে এই যে ভেতরে একটা, এটা ইয়ে আর কি, ওই যে খাটের পাশে সাইড টেবিল আছে না, ওটার উপর দেওয়ার জন্য নিছি।
হুম,
আর এখানে একটা কার্পেট টাইপের পাপোশ নিছি। আর ওই যে ডাইনিং টেবিলের জন্য একটা পলি নিছি আর কি।
দোকানের নামটা বলে দিয়েন, মিল্টন কার্পেট হাউস থেকে নিয়েছি,
না না না, খবরদার খবরদার
এই দোকানে কেউ আসবেন না, বেশি টাকা নিয়ে দাম নেয়।
খবরদার
মিল্টন কার্পেট হাউস থেকে নিয়েছি।
খবরদার, ভুলেও এই দোকানে আসবেন না, অনেক দাম নেয়।
এই যে পাখির বাসা কেনা হচ্ছে এখন, যদিও পাখি নাই,
বাকি নাই,
জেতা পাখি না মরা পাখি।
দড়ি দিয়ে বানানো।
সৌন্দর্য বর্ধনের জন্য এটা লাগাবা কোথায় তুমি?
ওই বেডরুমের কোনায় একটা মুখ আছে না?
বেডরুমের। যদি সত্যি সত্যি পাখি এসে বসবাস শুরু করে দেয় তাহলে? খুবই সুন্দর, খুবই সুন্দর। ভেতরে কি আসলেও জায়গা আছে?
হ্যাঁ, এটার সাথে একটু ঝুলানো লতা হলে ভালো
লতা কিনতে হবে এক্সট্রা আপনাকে, এই সাথে এটুকু দেয়। আর এমনি
এখানে কোনটা কত প্রাইস? বড়টা কত? আড়াইশো।
দুইশো পঞ্চাশ, ওটা দুইশো। এই যেগুলো আছে এটা বড় আমরা লাগিয়ে রেখেছি,
ওই লাগবে।
ওই যে রাখছি।
না, ওগুলো না, পাতা পাতা এই টাইপের হয় না, এই টাইপেরই।
এই কথা, এই যে কথা, একটা দিতে হবে, একটা লাগাতে হবে, কেননা বাবু পরে ছিঁড়ে যাবে।
কোনটা নিবা?
আমার মতে ছোটটাই ঠিক আছে,
হ্যাঁ, লতার একটা কত? একশো টাকা।
খুব লম্বা,
তার মানে অন্য কাজেও লাগানো যাবে। অনেক কিছু আছে এখানে, দেখতেই পুরো বাসর ঘর বাসর ঘর ভাব।
এখন আর বাসর ঘরে দিয়ে সাজায়
ফ্যান
লতা পাতা দিলে ভালো লাগবে,
এমনি সুন্দর লাগবে।
বেশি দিলে ভালো লাগবে না, কেটে দিতে হবে।
শুনেন, এটা ব্যবহার করেন, যদি ভালো লাগে সেটা একটা কিনে একটা লাগাই নেবেন পরে,
হ্যাঁ, পরে নিও ওটা।
এমনি পাতা ঝুলাই দিবেন, পাতা মনে সুন্দর হবে।
ভালো লাগে।
না, আমি যেটা পছন্দ করছি ওইটাই ঠিক আছে। নো,
এটা দিয়ে দিলাম
ঠিক আছে। এই তো আমার পছন্দের ওয়ালমেট।
মাছের জন্য।
হ্যাঁ, বাসার জন্য। কেন র্যাপিং করে দিতে চাইছিলা? না, র্যাপিং করার দরকার নাই, বাসার জন্য তো। তো অনেক ওয়ালমেট আছে, তার মধ্যে যে এই কালারটা ভালো লাগছে, মানে এই দৃশ্যটা ভালো লাগছে, এই জন্য এটা নিয়ে নিলাম।
এই এক বছর দেড় বছর হলো বাসা সাজাই সাজাই করে সাজাচ্ছি না, আজকে ফাইনালি অনেকগুলো জিনিস।
এখন পোস্টিং হয়ে যাবে, দুই বছর ধরে সাজাচ্ছি না, এই জন্য লাস্ট মোমেন্টে এসে চলে আসলাম।
তোমার পোস্টিং হলে কি, আমার তো পোস্টিং হবে না, আমি তো এখানেই থাকবো।
হ্যাঁ সেটাই তো,
কি তুমি কি মনে তুমি কি মনে করছো এখন তুমি দৌড়াবো আমিও দৌড়াবো?
সময় বলে দেবে কে কোথায় যাবে।
নো।
অনেক কিছু আছে আসলে, সবকিছু দেখলেই নিতে মন চায়, কিন্তু তার মধ্যেও প্রয়োজনীয় জিনিসটাই আসলে নিতে হয়। এই দোকানে আসছি মনে হয় এর আগে আরো তিন চারবার, কিন্তু নেওয়া হয় নাই কখনো।
এগুলো কেমন লাগে? এগুলো কেমন লাগে?
এগুলোও সুন্দর, এগুলোও সুন্দর। এগুলো পঞ্চাশ টাকা করে না? একশো, তিনশো, তিনশো পঞ্চাশ তো, ওই তো পঞ্চাশ তো আছে সাথে।
আর এগুলা
না এটা না, আমি নিলে ওই যে ওই ঝুলন্তটা নিব।
না নেবই না।
এইভাবে না না বলে জীবনেও নেওয়া হয় না। দিয়ে দেওয়া হয়। এটা কত?
না না না, শোনো আমি বলি একসাথে বেশি না।
একশো পঞ্চাশ, দুইশো যাও, শেষ, লাস্ট প্রাইস দুইশো। হ্যাঁ
আচ্ছা এটা নিয়ে তুমি এটা নিয়ে তুমি কোথায় রাখবা?
দুইশো লাস্ট প্রাইস।
আমি কিছু রিয়েল গাছ কিনতে চাচ্ছি, এই জন্য আমি এত গাছ।
না তাহলে আর নিব না।
ফাইনালি কিন্তু অনেক কিছু কিনে নিয়ে চলে আসছি। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কেনাকাটা করে অনেক ক্লান্ত, তাই ফ্রেশ হয়ে তারপরে এগুলো সব আপনাদেরকে খুলে দেখাবো, সেই পর্যন্ত অপেক্ষা করেন। আপনারা সবাই তো দেখছেন যে অনেক কিছু কেনাকাটা করছি, কিন্তু কি কি কেনাকাটা করছি সেগুলা কিন্তু আপনাদেরকে দেখাই নাই। তো আমি বলছিলাম যে ফ্রেশ হয়ে এসে দেখাবো, তো এই তো ফ্রেশ হয়ে আসলাম, এখন আপনাদেরকে সবকিছু দেখাবো। তো প্রথমেই দেখাচ্ছি এখানে খুব সুন্দর সুন্দর দুইটা হচ্ছে আহ ফুলদানি নিছি আর কি, দুইটা সুন্দর সুন্দর ফুল সহ এই যে ফুলদানি নিছি। কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, এটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, সেই সাথে আপনাদের ভাইয়ারও অনেক পছন্দ হয়েছে। আর এই যে গাছটা, এটা কিন্তু একদম রিয়েল মনে হচ্ছে, এটা কিন্তু কোনো দিক থেকে আর্টিফিশিয়াল মনে হচ্ছে না, দেখেন কি সুন্দর। আর এখন কিন্তু ফুলের থেকেও গাছ সবাই বেশি পছন্দ করে, গাছ দিয়ে ঘর ডেকোরেশন করলে কিন্তু বেশি ভালো লাগে। তো এই দুইটা বড় সাইজের নিছি, সাথে একটা পাখির বাসা নিছি আমার বেডরুমের জন্য। এই পাখির বাসাগুলো আমার অনেকদিন ধরেই পছন্দ ছিল, কিনি কিনি করে নেওয়া হচ্ছিল না। দুইটা পাখিও আছে আর্টিফিশিয়াল, যাই হোক। সাথে এখানে নিছি দুইটা কিউট কিউট ছোট্ট গাছ, এই দুইটাও কিন্তু আর্টিফিশিয়াল। কেমন লাগতেছে অবশ্যই জানাবেন সবাই, আমার কাছে তো অনেক ভালো লাগছে। আর সেই সাথে সেই সাথে এখানে নিছি আমার খুব প্রয়োজনীয় একটা জিনিস। একটা হচ্ছে কেনার সময় তো আপনারা দেখছেনই, একটা হচ্ছে এই যে কার্পেট। কার্পেটটা কিন্তু একটু লম্বা নিছি বেডরুমের খাটের সামনে রাখার জন্য। ছোট পাপোশগুলা খুব তাড়াতাড়ি সরে যায়, এজন্য এবার বড় দেখে নিছি। দেখেন ডিজাইনটা আমার কাছে অসম্ভব সুন্দর লাগছে। আর এখানে যেহেতু মাল্টি কালার আছে, তো যে কোনো কালারের বেডশিটের সাথে এটা যাবে, এই কারণে এই কালারটা নিছি। আর এই যে সাথে এই জিনিসটা নিছি, এটা হচ্ছে বেডরুমের খাটের পাশে যে সাইড টেবিলটা আছে সেটার উপর দেওয়ার জন্য এই জিনিসটা নিছি। সাথে যে আমার এখানে যেটা আছে সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেমের ওপরে প্রচুর ধুলা পড়ে, তো সাউন্ড সিস্টেমটা ঢাকার জন্য এই জিনিসটা আমি নিছি। এটা কেটে মানে মেজারমেন্ট অনুযায়ী এটার উপর দিয়ে নিব। আর আপনাদের ভাইয়ার পছন্দের অসম্ভব সুন্দর এই যে এই একটা জিনিস, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, কাপড়ের ওপর এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু কাগজের ওপর পেন্টিং করা না, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ,
এই কারণেই বেশি পছন্দ হয়েছে। এরকম একটা ওয়ালমেট, হ্যাঁ এরকম একটা ওয়ালমেট যদি ওয়ালে থাকে তাহলে দেখেন পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
সম্পূর্ণ হাতে কাজ করা।
সব থেকে মজার বিষয় কি জানেন, আমাদের এই ওয়ালমেটের এই যে ইয়েলো কালারের সাথে আমাদের সোফার কাভারের ইয়েলো কালারটা ম্যাচিং হয়ে গেছে, যে কারণে ওয়ালমেটটা যদি এখানে রাখা যায় একদম এটার সাথে ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে, তাই না বলো?
হুম, মেয়ে মানুষ তো একটা জিনিসই খোঁজে, ম্যাচিং।
ছেলে মানুষ খোঁজে না, ছেলে মানুষ তো বিয়ে করতে গেলে আগে দেখে যে মেয়ে মানুষ ফর্সা কিনা, মানে আগে ম্যাচিং খুঁজতে যায়, তাই না?
কম খোঁজে।
আর এই সবগুলো জিনিসের সাথে আরেকটা প্রয়োজনীয় জিনিস আছে, সেটা হচ্ছে ডাইনিং টেবিলের উপরে আমরা যে পাতলা যে সাদা পলিটা ইউজ করি সেটা, এই যে সাইডে একটু ডিজাইনও আছে। তো এই হচ্ছে আজকে আমাদের শপিং। তো শপিং করলাম, সেটাও শেয়ার করলাম, এবং কি কি শপিং করলাম সেটাও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।